এক দল চলে গেছে মামু বাড়িতে, ঠিক না বেঠিক? আবার কিছু মানুষ, কিছু দলের মানুষ ক্ষমতা পাবার আগেই লাফালাফি শুরু করেছে। বাস্তব না বাস্তব? চিল্লায় বলেন। কথা ভুল বললাম? ভুল বললাম? কিছু মানুষ আবার লাফালাফি শুরু করেছে, মনে হয় বা দেশটা তাদের মামু বাড়ির আবদার। কিন্তু ওদেরকে আমরা জানিয়ে দিতে চাই, টুপিওয়ালাদেরকে, কালেমাওয়ালাদেরকে আর পিছনে রাখার দিন নাই। ঠিক না বেঠিক? জোরে বলেন। ইসলামী আন্দোলন জাগ্রত আছে, জাগ্রত থাকবে। ইসলামী আন্দোলনের পক্ষে তৌহিদি জনতা, মুসলমান কালেমাওয়ালা মানুষগুলা ঝান্ডাবাহী ইমানের চেতনায় উজ্জীবিত হয়ে বেঈমান মুনাফিকদের বিরুদ্ধে লড়াইয়ে নামার জন্য প্রস্তুত হয়ে আছে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এর জন্য বেশি লাফালাফি করো না। কি? বেশি লাফালাফি করো না। Today is tomorrow. আগামী দিন আসবে কালেমাওয়ালাদের দিন। আগামীর পতাকা উড়বে ইসলামওয়ালাদের পতাকা। ঠিক না বেঠিক? জোরে বলো। ওই ওমরের রুহানি সন্তান, আমির হামজার রুহানি সন্তান আশুলিয়াতে আছে, বাংলাদেশে আছে, দুনিয়ার মধ্যে আছে। রুখতে পারবে না তোমরা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। আজকের মাহফিল থেকে উদাত্ত আহ্বান আমি জানাইতে চাই, কারা কারা আমার সঙ্গে একমত পোষণ করে রাজপথ কায়েম করার জন্য, আল্লাহর রাজত্বকে, আল্লাহর দ্বীনকে, আল্লাহর রাজকে জমিনের মধ্যে বুলন্দ রাখার জন্য কারা কারা একমত আছো, হাত তুলে দেখাও।
বাংলার মুসলিম লিল্লাহে তাকবীর! আল্লাহু আকবার! লিল্লাহে তাকবীর! আল্লাহু আকবার! বাংলার মুসলিম।
আল্লাহ আমাদের কবুল করেন। চিল্লায় পড়েন আমিন। প্রিয় ভাইরা আমার, শান্তি কাদের থেকে আশা করেন?